কাকেরা একটি গাছের ডাল অথবা পালার ব্যবহার করে গাছের মধ্যে থাকা পোকামাকড়কে খুঁচিয়ে বের করেও খেতে শিখেছে। কাকের সামনে দুটি কাঁচের গ্লাসের মধ্যে একটিতে বালি আর একটিতে জল রেখে দেখা যায় কাক জলের গ্লাস থেকে জল খাওয়ার জন্য ওই জায়গায় থাকা নুড়ি বা পাথরখণ্ড জলে ফেলে জলের স্তর উপরে আনার চেষ্টা করছে। বন্ধুরা, কাক আর কলসির গল্পটি তোমাদের মনে আছে, যেখানে একটি তৃষ্ণার্ত কাক একটি কলসিতে নুড়ি পাথর ভরে জল খেয়েছিল? গল্পের কাকটি যে বুদ্ধিমান ছিল তাতে কোনো সন্দেহ নেই। তবে সেটি কি শুধু গল্পেই, নাকি বাস্তব জীবনেও কাক বুদ্ধিমান? তাহলে চলো Jana Noy Emon আজকের এই ভিডিওতে কাক পাখি সম্পর্কে অজানা অদ্ভুত সব তথ্য জেনে নাও। কাক উষ্ণমণ্ডলীয় সব মহাদেশে দেখতে পাওয়া যায়। বর্তমানে সারা পৃথিবীতে প্রায় চল্লিশ প্রজাতির কাক রয়েছে। পাখিদের মধ্যে কাক হলো কর্ভিড পরিবারের সদস্য। এদেরকে দলবদ্ধভাবে থাকতে দেখা যায়। কাক সর্বভুক্ত পাখি। এরা সাধারণত কুড়ি থেকে তিরিশ বছর বাঁচে। তবে কিছু কিছু উত্তর আমেরিকান কাক প্রায় উনষাট বছর বাঁচে। নানা প্রজাতির কাক থাকলেও আমাদের দেশে অর্থাৎ ভারত এবং বাংলাদেশে সাধারণত পাতি কাক, দাঁড় কাক ও পাহাড়ি কাক দেখতে পাওয়া যায়। মানুষের মতো পরিকল্পনা করে কাজ করার কারণে কাকের অনেক সুনাম আছে বলে জানা যায়। খুব সুযোগ সন্ধানী ও চতুরতার কারণে কাকের চোর হিসাবেও বদনাম আছে। মাঝে মাঝে কাক গর্ত করে তার খাবার লুকিয়ে রাখে। কাজটি করতে সে আরেক দিকে চোখ রাখে, অন্য কাক এই লুকানোর ব্যাপারটি দেখে ফেলল কি না সেটা সে নিশ্চিত করে নেয়। আমাদের আশেপাশের কাকগুলি খাবারের অংশ, পোকামাকড়, ফলমূল, ফসলের বীজ, পাখির ডিম, ছোট সরীসৃপ, সাপ, ব্যাঙসহ প্রায় সব খাবারই খায়। দিনের বেলায় কাক খাবারের সন্ধানে দল বেঁধে এক এলাকা থেকে আরেক এলাকায় যায়। ভোরে ও সন্ধ্যায় নজর রাখলে এরকম দলে দলে কাক উড়ে যাওয়ার দৃশ্য দেখা যায়। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী কাকের প্রজনন মূলত মার্চ থেকে জুলাই মাসে হয়ে থাকে। তবে স্থানভেদে প্রজনন ঋতুর বিভিন্নতা দেখা যায়। কাক একেবারে তিন থেকে ছটি ডিম দেয়। ডিমের রং আকাশি, তার উপর থাকে কালচে বাদামি ফোঁটা। ডিমের মোটা অংশে বাদামি ফোঁটার ঘনত্ব বেশি। স্ত্রী কাকই মূলত ডিমে তা দেয়। পুরুষ কাকও ডিমে তা দেয়, তবে খুব কম সময়ের জন্য।
শিলাবৃষ্টি হলে বা প্রচণ্ড রোদ পড়লে পুরুষ কাক স্ত্রী কাকের সঙ্গে ডিম আগলে রাখে। সাধারণত ষোলো থেকে সতেরো দিন পর ডিম ফুটে বাচ্চা বের হয়। নতুন জন্ম নেওয়া কাকের ছানার গায়ে পালক থাকে না, চোখ বন্ধ থাকে, দেহের বর্ণ আর ঠোঁট গোলাপি থাকে। সাধারণত একুশ থেকে আঠাশ দিন পর কাকের বাচ্চা বাসা ছাড়ে। মানুষ নিজেকে নিয়ে অন্যান্য প্রাণীর বুদ্ধিমত্তার পরিমাপ করে এসেছে সব সময়, আর সেই পরিমাপে একুশ শতকের আগে পর্যন্ত পাখিরা সবসময় পিছিয়ে থেকেছে। তবে এখন এই ভাবনায় বেশ কিছু বদল ঘটেছে। একটু অন্যরকম কিছুই ভাবছে প্রাণী বিশেষজ্ঞরা, আর তাদের এই ভাবনা আমাদের চেনা পরিচিত কাকের বুদ্ধিমত্তা নিয়ে। অনেক দিন ধরে পর্যবেক্ষণের পর জানা গিয়েছে যে কাকের বুদ্ধি অতটাও কম নয়। কাক যে ধূর্ত তা তো আমরা জানি, তবে এর পাশাপাশিও মানুষকে চেনা, নতুন নতুন কৌশল শেখার মতো কিছু ইতিবাচক দিক আছে কাকের। আর এই সমস্ত ব্যাপারগুলোই ভাবতে বাধ্য করেছে গবেষকদের। কাক নিয়ে গবেষণায় পর্যবেক্ষণ করার সময় কাকের কিছু ইউনিক বুদ্ধি ধরা পড়েছে, যা তোমাদের সামনে তুলে ধরবো এখন। পর্যবেক্ষণে দেখা গিয়েছিল কাকেরা একটি গাছের ডাল অথবা পালার ব্যবহার করে গাছের মধ্যে থাকা পোকামাকড়কে খুঁচিয়ে বের করেও খেতে শিখেছে। এই গবেষণায় নির্দিষ্ট রকমের ডালকে অন্যান্য ডাল ও পাতার আড়ালে রেখে দেওয়ার পর দেখা যায় কাক সেখান থেকে অনেক ডাল ও পাতার মধ্যে নিজের জন্য বাঁকা করতে পারার উপযোগী ডাল খুঁজে বের করেছিল। অর্থাৎ এই ঘটনাটি শুধু কাক পাখির মনে রাখার ক্ষমতাই নয়, বুদ্ধিমত্তারও প্রকাশ ঘটায়। এছাড়াও আরেকটি কাকের গবেষণায় কাকের সামনে দুটি কাঁচের গ্লাসের মধ্যে একটিতে বালি আর একটিতে জল রেখে দেখা যায় কাক জলের গ্লাস থেকে জল খাওয়ার জন্য ওই জায়গায় থাকা নুড়ি বা পাথরখণ্ড জলে ফেলে জলের স্তর উপরে আনার চেষ্টা করছে। আর এক পর্যবেক্ষণে কাকের সামনে হালকা পাথরখণ্ড এবং ভারী পাথরখণ্ড রেখে দেখা যায় কাক হালকা পাথরখণ্ডটি জলে না ফেলে সরিয়ে দিচ্ছে। এছাড়াও আর এক পর্যবেক্ষণে দেখা যায় কাকের সামনে সরু জলের পাত্র এবং মোটা জলের পাত্র রাখা হলে কাক সরু পাত্রটিতে পাথর ফেলে জলের স্তর ওপরে করে খাবার খাওয়ার চেষ্টা করছিল। এছাড়াও আরও দুটি পর্যবেক্ষণে একটিতে দুটি জলের পাত্রের মধ্যে একটিতে বেশি জল এবং অপরটিতে তুলনামূলক কম জল রেখে খাবার রেখে দেখা গেছে কাক বেশি জলের স্তরের পাত্রে পাথর ফেলে খাবার সংগ্রহ করছে।
আর একবার ইউ আকৃতির জলের পাত্র ও সাধারণ পাত্রে জলের মধ্যে খাবার রেখে দেখা গেছে, কাক প্রথমে ইউ আকৃতির পাত্রে নুড়ি ফেলার পরে যখন সাধারণ পাত্রে নুড়ি ফেলে দেখছে জলের স্তর বাড়ছে না, যেটিতে তার খাদ্য আছে, সে তখন অন্য পাত্রে আবার নুড়ি ফেলে তার খাবার সংগ্রহ করছে। এইসব পর্যবেক্ষণ থেকে প্রমাণিত হয় যে কাক অন্যতম বুদ্ধিমান প্রাণী। তাহলে এবার তোমরা ভেবে দেখো, তৃষ্ণার্ত সেই কাকের গল্পটি সত্যি কিনা। কাক বুদ্ধিমান পাখি, এটা সত্যি। তবে কাকের বাসায় কোকিল পাখি তার ডিম পাড়ে, এটাও সত্যি। বসন্তের সুমধুর ডাকের পাখি কোকিল পাখি সম্পর্কে গভীরে জানতে এবং দেখতে এই ভিডিওতে হাত রেখে দেখতে পারো।